এই বিশ্বে বিভিন্ন প্রাণীর গলার আওয়াজ এক এক রকম। কোনো প্রাণী বিশাল জোরে আওয়াজ করে, আবার কোনো কোনো প্রাণীর আওয়াজ এতটাই আস্তে তা আমাদের কানে ধরা পড়ে না। সাধারণত মনে করা হয় যে যে প্রাণীর আকার যত বড় তার আওয়াজও তত জোরে হয়, এমনটা বিশ্বাস করেন অনেকে। আর সেই দিক থেকে দেখতে গেলে নীলতিমির আকার যেহেতু অনেক বড়, তার চিৎকারও সেই রকম। এবং সবথেকে বড় প্রামাণ্য তথ্য যেটা, সেটা হচ্ছে নীলতিমির চিৎকার শোনা যায় ষোলোশো কিলোমিটার দূর থেকে। কিন্তু আজ বলবো এমন এক প্রাণীর কথা যাকে আক্ষরিক অর্থেই ছোটা প্যাকেট বড়া ধামাকা বলা যেতে পারে। আকার এক ইঞ্চিও নয়, কিন্তু তার আওয়াজ একটা হাতির আওয়াজের চেয়েও বেশি জোরে। কি সেই প্রাণী, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। শুরুতেই বলি, আজ যে প্রাণীর কথা বলবো সেটা একটা খুদে আকারের মাছ। এই খুদে এমন চেঁচাতে পারে সেটা দেখে কেউ বিশ্বাসই করবেন না। যতক্ষণ না কেউ নিজে কানে শুনবেন ততক্ষণ বিশ্বাস করা কঠিন। চেহারা তেমন একটা বিশাল হলে তাও সকলে মেনে নিতে পারতেন, কিন্তু এই মাছ হাতির চেয়েও জোরে চেঁচাতে পারে, তাও এতটুকু মাছ। হাতি যখন জোরে চেঁচায় তার যে শব্দ হয়, এই অতি ছোট্ট মাছটা তার চেয়েও অনেক জোরে শব্দ বের করে। কত জোরে শব্দ বার করতে পারে সে শুনবেন? বিজ্ঞানীরা জানাচ্ছেন এই মাছ যখন শব্দ করে তখন তা একশো চল্লিশ ডেসিবেল মাত্রা ছাড়িয়ে যায়। প্রসঙ্গত, হাতি জোরে শব্দ করলে তার মাত্রা হয় মোটামুটি একশো পঁচিশ ডেসিবেলের কাছাকাছি। সেখানে এইটুকু খুদে মাছ একশো চল্লিশ ডেসিবেলের থেকেও বেশি আওয়াজ করতে পারে। অথচ তার আকার কতটুকু? অর্ধেক ইঞ্চি আকার। এই মাছের এই অসামান্য ক্ষমতা সকলকেই অবাক করেছে। এই মাছের শব্দ কেমন তা আরও একটু পরিষ্কার হবে অন্য একটা উদাহরণে। একজন মানুষ যদি একশো মিটার দূরে দাঁড়িয়ে একটা এরোপ্লেনকে জমি থেকে উড়তে দেখেন, তাহলে সেই উড়ানের একটা জোরালো শব্দও কিন্তু তার কানে আসবে। এই মাছের আওয়াজ করার ক্ষমতা তার চেয়েও বেশি। তাহলে ভাবুন কত জোরে আওয়াজ করতে পারে এই মাছ। একটা বিজ্ঞান চ্যানেল একবার রেকর্ড করেছিল এই মাছের আওয়াজ, আর তাতে রেকর্ডারে যে সনিক গ্রাফ থাকে সেই সনিক গ্রাফ দেখে তো চক্ষুস্থির বিজ্ঞানীদেরও। দেখে নিন সেই ভিডিও, কত জোরে আওয়াজ করতে পারে এই খুদে মাছ।
কোথায় পাওয়া যায় এই মাছ? এই মাছ পাওয়া যায় মায়ানমারে। মায়ানমারে সাধারণত অগভীর জলে থাকতে পছন্দ করে এই মাছ। আমরা ছোটবেলায় যে তেচোখা মাছ দেখতাম না, অনেকটা সেই রকম দেখতে এই মাছ। এর নাম হচ্ছে ডানিওনেলা সেরেব্রাম। জীবজগতে অনেক প্রাণী তার মতো করে আওয়াজ করে, কিন্তু আকারে এতটা ক্ষুদ্র হয়েও এমন তীব্র শব্দ বার করার ক্ষমতা জীবজগতে এক অতি আশ্চর্য ঘটনা ছাড়া তো তাই নয়, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।